অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব সাংবাদিক Shafiqul Alam the Society of Publishers in Asia 2025 অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। কোন সম্মানজনক কাজের স্বীকৃতিস্বরূপ অ্যাওয়ার্ড পেলেন এবং বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন মতামত জানাতে ভুলবেন না। প্রসঙ্গত, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার ব্রেকিং নিউজ দেওয়ার সুবাদে আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব সাংবাদিক শফিকুল আলম। ফেসবুকে দেওয়া এক পোস্টে বিষয়টি জানিয়েছেন তিনি নিজেই। পোস্টে তিনি লিখেছেন, এটা আমার জন্য বড় সুখবর। বাংলাদেশের বিপ্লব এবং শেখ হাসিনার দেশত্যাগের ব্রেকিং নিউজ কাভার করার জন্য অনারেবল মেনশন পেয়েছি। রাজনৈতিক সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।